Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার? আর ওয়েদার দেখে মনে হচ্ছে না যে এখনই বৃষ্টি আসবে, আর সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আসলে না, এখন সময় হচ্ছে 11:39, সকাল 11:39, কিন্তু ওয়েদারের এই অবস্থা, বৃষ্টি আসার মতো অবস্থা, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তো আবার gsxr নিয়ে সেকেন্ড ভ্লগ বানানোর জন্য আমি বের হয়ে পড়লাম। আর আজকের টপিকটা থাকতেছে হচ্ছে যে আমি এই সুজুকি gsxr বাইকটা কেন কিনলাম। আমার বাজেটে কিন্তু R15 version 3ও হইতো, আবার সিবিআরও আমি নিতে পারতাম, কিন্তু আমি suzuki gsxr এই বাইকটাই কেন চুজ করলাম। আমার চয়েসে কিন্তু তিনটা বাইক ছিল, R15 version 3, CBR আর হচ্ছে gsxr। আর আমি যাচ্ছি অনেকগুলা কাজে, একটা কাজ বলবো না, অনেকগুলা কাজ আছে আজকে আমার। পিছনে ব্যাগ নিছি, ব্যাগে কিছু জিনিসপত্র নিছি। তো যাই হোক গাইস, কথা না বাড়িয়ে ডাইরেক্ট টপিকে আসি, ঠিক আছে? Let's go. তো দেখেন এখন ঘটনা হচ্ছে আমি কিন্তু এই gsxr বাইকটা ইউজড বাইক কিনছি, ঠিক আছে? তো যত প্রাইসটা আমি নাই বলি, তো যত দাম দিয়ে আমি এই gsxr বাইকটা কিনছি, এই দামের মধ্যেই কিন্তু আমার ইউজড সিবিআর আসা যাইতো, আবার ইউজড R15 version 3ও আমি পাইতাম। আর যদি এই বাজেটে নাও পাইতাম, এই বাইকটা যত টাকা দিয়ে আমি কিনছি এই বাজেটে যদি নাও পাইতাম, বাজেট কিছুটা বাড়ায় হইলেও আমি কিন্তু R15 আর সিবিআর নিতে পারি। ছি ছি, কি ব্যাপার, এটা কি করলো? এই ভাই কি বোকালা, ও তো এখনই মারতো। আল্লাহ বাঁচে গেছে ভাই। ছি ছি, আমি ভয় পাই গেছি ভাই, ওই যেভাবে ঢুকাইছে এই জায়গায়। সেটাই তো, আমারই তো জান উড়াই গেছে যে কি যে হইলো। আল্লাহ আল্লাহ মাফ করুক। বাসা থেকে দোয়া পড়ে বের হয়েছে ভাই, সত্যি কথা, বাসা থেকে দোয়া পড়ে বের হয়েছে। কি যে বলতেছিলাম ভুলেই তো গেলাম। আল্লাহ। ও বাজেট বাড়িয়ে আমি কিন্তু নিতে পারতাম, R15 version 3 হোক বা সিবিআর হোক, হ্যাঁ আমি নিতে পারতাম। বাইকের ওভারঅল বিবেচনা করলে কিন্তু সিবিআর, gsxr আর R15 version 3 এর মধ্যে R15 version 3 best. এই তিনটা বাইকের মধ্যে ওভারঅল বিবেচনা করলে অবশ্যই V3 best. তো আমি V3-তে না গিয়ে কেন gsxr এ আসলাম, তার কারণ হচ্ছে সোজা একটা কারণ যে আমার DOHC engine লাগতো, হ্যাঁ ডচ ইঞ্জিন লাগতো।
ডচ ইঞ্জিনের আপনার বেনিফিট পরে আমি জানাবো আপনাদেরকে এক ভিডিওতে, ঠিক আছে? আজকে যদি ডচ ইঞ্জিন নিয়ে কথা বলি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপর আমার মানে খুব ভালো রেডি পিক আপের একটা বাইক লাগতো। R15-এর চেয়ে কিন্তু GSX-R এর রেডি পিক আপ বেশি, হ্যাঁ, ইনিশিয়াল পাওয়ারটা অনেক বেশি, টপ স্পিডও কিন্তু বেশি। তো মূলত টানের জন্যই কিন্তু আমি GSX-R বাইকটা চুজ করছি। আর অনেক আগের থেকেই আমার কেন জানি GSX-R বাইকটা ক্রাশ ছিল, অনেক আগের থেকেই আমি ভাবছিলাম যে নিব। আর আমাকে যেহেতু রেগুলার ভ্লগ করার জন্য বের হইতে হচ্ছে, তো তাই আমার কিন্তু মোটামুটি একটা কমফোর্ট বাইকের দরকার ছিল। এখন বলতে পারেন যে সব স্পোর্টস বাইকই তো আপনার আনকমফোর্টেবল, সামনের দিকে লিন হয়ে বাইক রাইড করতে হয়, কিভাবে কমফোর্ট বলতেছেন আপনি GSX-R? কিন্তু দেখেন, আমি যেই তিনটে স্পোর্টস বাইকের কথা বললাম, CBR, R15 version 3 আর GSX-R, এই তিনটার মধ্যে সবচেয়ে কমফোর্টেবল বাইক হচ্ছে আপনার CBR। কারণ CBR এর হ্যান্ডেলটা কিন্তু একটু উঁচু, হ্যাঁ, তো আপনার বডিটা খুব বেশি একটা লিন করতে হয় না। আর CBR এর হ্যান্ডেলের চেয়ে একটু নিচে GSX-R এর হ্যান্ডেল, আর R15 version 3 এর হ্যান্ডেল আরও নিচে। তো R15 version 3-তে আরও বেশি লিন হইতে হয়। GSX-R এ খুব একটা আমাকে মানে লিন হইতে হচ্ছে, কিন্তু অতটাও না যতটা R15 version 3-তে হওয়ার লাগতো আমার। তো মোটামুটি বাইকটা কিন্তু আমি সোজা হয়েই চালাইতে পারতেছি, খুব একটা পেইন কিন্তু আমার হচ্ছে না। আর আরেকটা জিনিস হচ্ছে যে বাইকটা ছোট, আমি তো রেগুলার সিটিতে রাইড করি, হ্যাঁ, তো এই বাইকটা নিয়ে না আমি চিপা চাপা দিয়ে মানে সহজেই বের হয়ে যাইতে পারি। আমি যদি লুকিং গ্লাসগুলা এইভাবে লাগাই দেই, হ্যাঁ, সামনের দিকে, তো বাইকটা না ছোট্ট হয়ে যায়, একটা ছোট্ট হয়ে যায়, একটা বিড়ালের মতো হয়ে যায় ছোট। তো তখন আপনি চিপা চাপা দিয়ে ইজিলি বের হয়ে যাইতে পারবেন, ঠিক আছে। আর বাইকের ওয়েটটাও কম, বাইকের ওজনটাও কম, তো রেগুলার রাইডের জন্য ঠিক আছে। মাইলেজ কম, মাইলেজের দিকটা আমি মানে কিছু দিক দেখতে হলে না আরও কিছু কিছু দিক আপনাকে ছাড়তে হবে। একটা বাইকে একের ভিতর সব কিন্তু আপনি পাবেন না, ওকে। আর CBR এর পার্টসের দাম কিন্তু অনেক বেশি। অনেকেই মনে করে যে GSX-R এর পার্টসের দাম মনে হয় সবচেয়ে বেশি, কিন্তু আসলে না, CBR এর পার্টসের দাম কিন্তু আপনার সবচেয়ে বেশি, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন, CBR এর পার্টসের দাম অনেক বেশি, অনেক। আর R15 আর GSX-R এর পার্টসের দাম কাছাকাছি। তো এগুলো তো বললাম যে আমার GSX-R নেওয়ার কারণ, GSX-R এর ভালো দিক কয়েকটা বললাম যে কেন আমি GSX-R বাইকটা চুজ করছি। কিন্তু GSX-R বাইকের যদি খারাপ দিক আমি তুলে ধরতে চাই তাহলে কিন্তু অনেক কয়েকটা আমি খারাপ দিক তুলে ধরতে পারবো, ওগুলা নেক্সট ভিডিওতে আলোচনা করব আমি। R15 আর CBR এ যতগুলো খারাপ দিক না তুলে ধরবো তার চেয়ে কিন্তু বেশি আমি GSX-R এ খারাপ দিক তুলে ধরতে পারবো, এটা সত্যি ভাই, এটা বাস্তব, ঠিক আছে। তো সুজুকি GSX-R বাইকের ভালো খারাপ দিক নিয়েও আলোচনা করব আমি কয়েকদিন যাক, বাইকটা তো মাত্র কয়েকদিন হইলো আমি চালাইলাম, তো বাইকটা হাতে বসুক আমার, হ্যাঁ, ভালো খারাপ দিক আগে ফেস করি, তারপর এগুলা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে অন্য ভিডিওতে। আর হ্যাঁ, অনেকেই জানতে চাইছেন যে মাইলেজটা, হ্যাঁ মাইলেজটা কেমন। তো আমি বলি, আমি যখন ঢাকা থেকে বাইকটা নিয়ে, আল্লাহ, আমি যখন ঢাকা থেকে বাইকটা নিয়ে আসছি, হ্যাঁ আমি কিন্তু মাঝখানে একবার বগুড়ায় থামছিলাম জাস্ট, আর এক টানা আমি রাতে এসে পৌঁছাইছি দিনাজপুরে। টোটাল 314 কিলোমিটার রাইড হয়েছে, একদম ঢাকা থেকে তো না, ঢাকার আগে মানে টাঙ্গাইল পার হয়ে আর কি, ওইখান থেকে দিনাজপুর আসছি। তো আমি মাইলেজ পাইছি হচ্ছে 40 পয়েন্ট সামথিং, ঠিক আছে, আমার 40 মাইলেজ দিছে। আর সিটিতে যদি মাইলেজের কথা বলি, যে এখন যেভাবে রাইড করতেছি, বারবার ব্রেক ধরতেছি, ক্লাচ ধরতেছি, হ্যাঁ, তো সিটিতে রাইড করলে কত পাবো তাহলে? 35, 36, 37 এরকম। তো এই হচ্ছে বিষয়। আমি বর্তমানে চলে আসছি এখন দিনাজপুর সরকারি কলেজে। সরকারি কলেজেই আমার কাজ আছে, আর সরকারি কলেজের বাইরের কম্পিউটারের যে দোকানগুলো আছে ওইখানেও আমার কাজ আছে। গাইস, একটা জবে অ্যাপ্লাই করব, দেখি। মনে করেন না যে motovlog বাদ দিয়ে দিব, হ্যাঁ জবে যদি আমি ঢুকি তাহলে কিন্তু একটু কম সময় দিতে পারবো মোটোভ্লগে, কিন্তু যেরকম করে আমি রেগুলার ভিডিও ছাড়ি ওইভাবেই ছাড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর গাইস, আমি যদি R15 version 3 নিতাম, আমি কিন্তু মাইলেজ অনেক ভালো পাইতাম, ঠিক আছে, মাইলেজ নিয়ে আমার কোনো টেনশনই থাকতো না। এখন মাইলেজ নিয়ে একটু প্যারা খাইতে হবে, কিন্তু আমি যদি V3 নিতাম মাইলেজ নিয়ে কোনো টেনশনই করতে হইতো না। এটাও এফআই বাইক, V3ও এফআই বাইক, ঠিক আছে। তো কিন্তু V3 এর মাইলেজটা অনেক বেশি, আপনি 45-50 পাবেন অ্যাভারেজ। তার কারণ হচ্ছে দুই বাইকেরই তো চারটা ভাল্ব না, V3 এর প্রথমে দুইটা ভাল্ব অন থাকে, 7000 RPM না 7500 RPM এর পরে আরও দুইটা ভাল্ব অন হয়, তখন মাইলেজটা টানে। কিন্তু তার আগে আপনি নর্মালি রাইড করলে মাইলেজ কিন্তু অনেক ভালো পাবেন, অনেক। তো যাই হোক গাইস, আলহামদুলিল্লাহ gsxr নিয়ে ফেলছি। এখন আমার ভিডিওতে আপনারা রেগুলার gsxr বাইকটা দেখতে পাবেন, নতুন একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। হ্যাঁ, তো এটুকুই জানানো ছিল আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।